কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি সমুদ্র সৈকত ও পর্যটক কেন্দ্র। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগর কন্যা হিসেবে পরিচিত। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে একসাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পাওয়া যায়। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি সমুদ্র সৈকত যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় আঠারো কিলোমিটার এবং এর বিস্তৃত তিন কিলোমিটার। কুয়াকাটা নামের পিছনে রয়েছে আরাকানিদের এদেশের আগমনের এক ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপ্রিয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কূপ খনন করেছিল। সে থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই দেড় শতাধিক জমিতে অবস্থিত নারিকেলের বাগান, যা নারিকেল কুঞ্জ নামে পরিচিত। উনিশশো ষাট সালে একশো ছেষট্টি একর জমি নিয়ে অবস্থিত এই নারিকেলের বাগান। কুয়াকাটা সমুদ্র সৈকতের সতেরো কিলোমিটার পশ্চিমে রয়েছে শুটকিপল্লী। অর্ধ শতাধিক ব্যবসায়ী শীত মৌসুমে বিভিন্ন মাছ শুকিয়ে শুটকি তৈরি করে। পর্যটকরা তাজা মাছ কেটে শুটকি জাত করার দৃশ্য দেখতে ভিড় জমায় এই কুয়াকাটায়। দেখতে পায় ডিঙ্গি নৌকা নিয়ে জেলেদের ইলিশ শিকারের দৃশ্য। আরও দেখতে পায় বেড় জাল দিয়ে বিভিন্ন প্রজাতির মাছ শিকারের অনন্য দৃশ্য। বৌদ্ধ মন্দির কুয়াকাটা হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থস্থান। অগণিত ভক্তরা এখানে রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে উপস্থিত হন। এই উৎসব উপলক্ষে তীর্থযাত্রীরা সাগরে স্নান করে এবং ঐতিহ্যবাহী মেলায় অংশ নেয়। সমুদ্র সৈকতের পাশে অবস্থিত একশো বছরের পুরনো বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের মূর্তি এবং দুটি দুশো বছরের পুরনো কূপ রয়েছে। পর্যটকদের থাকা খাওয়ার সুবিধার্থে গড়ে উঠেছে পর্যটক কর্পোরেশন, পর্যটক হলিডে হাউস ও হোটেল রেস্তোরাঁ, জেলা পরিষদের আধুনিক ডাক বাংলো। এছাড়াও বেসরকারি ব্যবস্থাপনায় অনেক আবাসিক থাকা ও খাবার হোটেল গড়ে উঠেছে। সরকারি উদ্যোগে নির্মাণ করা হয়েছে রাখাইন কালচারাল একাডেমি, রাখাইন মহিলা মার্কেট সহ ঐতিহ্যবাহী কুয়া। যোগাযোগ ব্যবস্থা ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার জন্য সবচেয়ে ভালো যোগাযোগ ব্যবস্থা হলো সদরঘাট থেকে লঞ্চে পটুয়াখালী, সেখান থেকে বাসে কুয়াকাটা। ঢাকা থেকে পটুয়াখালী রুটে চলাচল করে এমভি দীপ্তরাজ, সৈকত ইত্যাদি লঞ্চ। এসব লঞ্চে প্রথম শ্রেণীর কেবিনের ভাড়া আটশো থেকে এক হাজার টাকা। পটুয়াখালী বাস স্টেশন থেকে প্রতি ঘন্টায় কুয়াকাটার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়, ভাড়া মাত্র ষাট থেকে সত্তর টাকা। ঢাকা থেকে সরাসরি বাসেও যাওয়া যায় কুয়াকাটায়। কমলাপুর বিআরটিসি বাস স্টেশন থেকে প্রতিদিন সকাল সন্ধ্যায় বাস ছেড়ে যায় সরকারি পরিবহনের বাস সমুদ্র সৈকতে। এছাড়াও পদ্মা সেতু নির্মাণের ফলে খুব সহজেই মাত্র পাঁচ থেকে সাত ঘন্টায় পৌঁছে যাওয়া যায় কুয়াকাটা সমুদ্র সৈকতে।